ও মাই গড, সব হ্যাক ট্রাই করছি, আমার মনে হয় এই হ্যাকটা আমি ট্রাই করিনি, একদম কালারফুলি হয়ে গেল না ট্রাইটা। তো এখন আমি এটা দেখে আমার কাছে যেমন লাগলো একদম পুরো লিফটেড হয়ে যাবা, যারা একদম গোলুমোলু গাল এক সব একসাথে একদম লিফটেড হয়ে যাবা। তারপর দ্বিতীয়ত হলো যাদের রিঙ্কেলস থাকে তিরিশ বছর মানুষ হয়ে যাবে পয়েন্ট পনেরো বছর এই মেকআপ এই ট্রিক্সটা দেখে। তো এটা দেখে তো আমি খুবই এক্সাইটেড, এই হ্যাকটা এখন আমি ট্রাই করে ফেলবো। তো প্রথমে আমি কন্ট্রিংটা নিলাম, দেখো আমার আইলাইনার উপর আমি কন্ট্রিংটা অ্যাপ্লাই করে ফেললাম, একদম ওয়াটার লাইনে যে আন্ডারেতে আমি একদম হাইলাইটার দিয়ে এই কনসিলারটা দিয়ে দিলাম। কনসিলার পরে দেখলাম একটু শাইনার, আর এই তো দেখতেই পাচ্ছ আমি একটু ব্লাশনও দিয়ে ফেললাম, আর নিচের অংশে দিয়ে দিলাম কন্ট্যুরিং। এই কন্ট্যুরিং উপরে এবং নিচে থাকবে, আর বাকি তিনটা প্রোডাক্ট কিন্তু একদম মাঝামাঝি থাকবে। তো প্রথমে এমনভাবে ব্লেন্ডিং করা শুরু করে দিতে হবে যেন এক একটা লাইন যেন বোঝা যায়, কিন্তু হ্যাঁ এমনভাবে বোঝা যাবে যেন মিক্সড হয়ে যাবে, যেটা যে জায়গায় বসানোর দরকার সেটা সেই জায়গায় বসিয়ে। এটা একটা ট্রিক্স, বিউটি ব্লেন্ডারে তোমার এমনভাবে ব্লেন্ডিং করবা যেন তোমার এক একটা কালার এক একটা প্রোডাক্ট যেন তোমার বোঝা যায়, আর একদম টান টান করে করতে হবে যেন একদম লিফটেড বোঝা যায়। তো আমি এটা করার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। এত এত হ্যাক যে কিভাবে বের হয়, আর এত এত হ্যাক, প্রত্যেকটা হ্যাক আমার কাছে খুব ভালো লাগে, কেন জানি জানি না। আমার মেকআপ করতে যেমন ভালো লাগে, আর এসব হ্যাক করতে আমার কাছে দারুণ লাগে। তো আমি কিন্তু বিউটি ব্লেন্ডার দিয়ে খুব সুন্দর করে আমি দেখতেই পাচ্ছ ব্লেন্ডিং করে ফেললাম। তো দেখেও দেখে এক পাশটা দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি যে কিভাবে কোথায় থেকে কি হলো, মানে এত সুন্দর কিভাবে হলো। দেখো আমার এই পাশটা আর এই পাশটা তোমরা নিজেরাই দেখতে পাবা একদম লিফটেড হয়ে গেছে। আর দেখো হাসি দিলেও মনে হয় যে কোনো রিঙ্কেলস না বা কোনো রেখা নাই, কোনো কিছু নাই। তো এই হ্যাকটা কিন্তু আমার কাছে দারুণ লাগছে। তো তোমরাও যদি চাও এরকম করে একটা হ্যাক করতে পারো, একের মধ্যে তিন চার সবই হয়ে যাবে। তো আজকের মধ্যে এখানে সবাই ভালো থাকবে, আর আমার ভিডিওটি।